হ্যালো গাইস, সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগতম। আজকে আমি নিয়ে এসেছি একদম প্রাকৃতিক খাবার, কলা গাছের যে মাঝখানে থোড় আছে সেটির মজাদার রেসিপি। প্রথমে আমি কলার থোড়টাকে সুন্দর করে ছিলে নিচ্ছি। ছিলে নেওয়ার পর এগুলোকে আমি আলু ভাজির মতো কুচি কুচি করে কেটে নেব। সাথে আমি একটা আলুও দিয়েছি। ঝিরি ঝিরি করে কেটে নেওয়ার পর কিছুক্ষণ এগুলোকে আমি হলুদের জলে ভিজিয়ে রেখেছিলাম, যেন কলার থোড়ের যে কষটা আছে সেটা বের হয়ে যায়। কড়াইয়ের মধ্যে সামান্য পরিমাণ মতো তেল দিয়ে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে এতে আমি কেটে রাখা কিছু পেঁয়াজ কুচি দিয়ে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজ কুচিগুলো লাল লাল করে ভেজে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এগুলো লাল লাল করে ভেজে নেওয়ার আগে এতে পরিমাণ মতো আমি এতে হলুদ দিয়ে ফেলছি। হলুদটা আমার আগে দেওয়ার কারণ যেন হলুদের গন্ধটা না করে, সেজন্য আমি পেঁয়াজটা ভাজার সময় পরিমাণ মতো তেলের মধ্যে হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। এতে পরে হলুদের যে একটা গন্ধ আছে সেটা আর থাকবে না।
আমি এখন পারবো না যাইতে।
তাই দেখতে পাচ্ছেন সুন্দর করে তেলের সাথে পেঁয়াজ হলুদটা আমি লাল লাল করে ভেজে নেওয়ার পর কেটে রাখা যে কলার থোড়গুলো ছিল সেগুলোকে আমি দিয়ে ফেলব। তারপর এখানে পরিমাণ মতো আমি লবণ দিয়ে ফেলেছি। যদিও কম হয়ে থাকে, পরে আমি এটি নামানোর আগে একবার টেস্ট করে দরকার পড়লে পরবর্তীতে আবারও লবণ দিব। সেজন্য আগে আমি অল্প পরিমাণে দিয়ে ফেলেছি, কারণ এটি রান্না করতে করতে আস্তে আস্তে পরিমাণটা আরও কমে যাবে। দেওয়ার পর দেখতে পাচ্ছেন সুন্দর করে আমি এগুলোকে নেড়ে চেড়ে দিচ্ছি, যেন হলুদ লবণ একে অপরের সাথে সুন্দর সুন্দরভাবে মিশে যায়। এগুলো ভালোভাবে নাড়াচাড়া করার পর আমি অল্প আঁচে ঢেকে ঢেকে এগুলোকে ভাপাবো। কিছুক্ষণ পর পর আবার ঢাকনা উঠায় এগুলোকে আমি আবার ভালো করে নেড়ে চেড়ে নেব।
এগুলোকে অনেক অল্প আঁচে রান্না করতে হবে, যেন কোনোভাবে নিচে পোড়া না লাগে। কারণ পোড়া লাগলে পোড়ার যে একটা স্মেল, সেটার কারণে কলার যে থোরটা আছে সেটার প্রকৃত স্বাদটা নষ্ট হয়ে যাবে, সাথে এতে পোড়া পোড়া গন্ধ করবে। সেজন্য এগুলাকে কিছুক্ষণ পর পর ঢাকনা ওঠায় আমি আবার ভালো করে নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নিচ্ছি। যখন এগুলো একটু লাল লাল করে ভাজা হবে এবং এগুলোতে সিদ্ধ হয়েছে কি না আমি একটু দেখে নেব। যদি না সিদ্ধ হয়ে থাকে দ্বিতীয়বার আমি আবার এগুলো ঢেকে অল্প আঁচে সুন্দর করে লাল লাল করে ভেজে নেওয়ার পর এতে আমি কিছু সরিষা, পেঁয়াজ আর রসুন আর মরিচের গুঁড়ো বেটে দিয়েছিলাম। দিয়ে সামান্য পরিমাণ জল দিয়ে এগুলোকে আমি অল্প আঁচে ঢেকে ঢেকে ভাজা ভাজা করব। কিছুক্ষণ পর পর এগুলোকে নাড়াচাড়া করতে হবে যেন কিছুতেই নিচে পোড়া না লেগে যায়। এটি একদম প্রাকৃতিক খাবার, কোনো ভেজাল নেই। এটি আমাদের শরীরে আয়রনের যে ঘাটতি আছে তা পূরণ করতে অনেকটা সাহায্য করবে। তাই মুখরোচক হিসেবে এই সরিষা দিয়ে আমি এই কলার থোরটি আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। যারা যারা এখনও এরকম ধরনের খাবার খাননি তারা অবশ্যই একবার করে ট্রাই করে দেখতে পারেন। একদম প্রাকৃতিক ন্যাচারাল খাবার হিসেবে অনেকটা মুখরোচক। অল্প আঁচে আঁচে আমি এগুলোকে হালকা লাল লাল করে ভেজে নিচ্ছি। এতে আস্তে আস্তে কলার থোরটা সেদ্ধ হবে। প্লাস এতে যে মশলাগুলো আমি দিয়েছিলাম, সরিষা বাটা, রসুন, পেঁয়াজ বাটা এবং মরিচের গুঁড়ো, তা সুন্দর করেও একেবারে ভাজা ভাজা হয়ে আসতেছে। এগুলো ভাজা ভাজা হলে দেখতেই পাবেন এটা দেখতে কতটা লোভনীয়। তাই এগুলো সুন্দর করে নাড়াচাড়া করতে হবে এবং অল্প আঁচে এগুলোকে ভাজা ভাজা করতে হবে। দেখতে পাচ্ছেন আমার রান্নাটি প্রায় হওয়ার কাছাকাছি হয়ে এসেছে। এতে যে জল ছিল তা একেবারে শুকিয়ে গিয়েছে, মশলাগুলো আঠালো ভাব হয়ে গেছে এবং যে পরিমাণ যেটুকু তেল দিয়েছিলাম কিছুটা তেল বের হয়ে এসেছে। এখন এটা আমি খাবারের জন্য একদম পরিবেশনের উপযোগী করে ফেলেছি। গরম ভাতের সাথে আপনার সামান্য পরিমাণ এই ভাজিটা হলে একেবারে পারফেক্ট পেট ভরে খেতে পারবেন। আপনারা যারা যারা ট্রাই করেননি তারা একবার ট্রাই করে দেখতে পারেন। এটি আমাদের দিনাজপুরের অন্যতম বিখ্যাত খাবার। আমার কাছে তো এই খাবারটি অনেক পছন্দের। এখন আপনারা একবার করে খেয়ে ট্রাই করে দেখতে পারেন আসলে খাবারটা খেতে কেমন হয়েছে। আমি আবারও বলছি, এটা একদম প্রাকৃতিক ন্যাচারাল খাবার, কোনো রকমের ভেজাল নেই। এটি কিন্তু আমাদের হিমোগ্লোবিন বাড়াতে অনেকটা সাহায্য করবে। তাই গরম গরম ভাতের সাথে একবার হলেও আমার এই পদ্ধতিতে রান্নাটা খেয়ে দেখতে পারেন। অবশ্যই আমার পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই আমার পাশে এভাবেই থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইবার করবেন। আপনাদের সাপোর্টে আমি সামনের দিকে এগিয়ে যেতে চাই, সেজন্য আপনাদের দোয়া আমার একান্ত কাম্য। সবাই ভালো থাকবেন। আদাব।